আমরা অনেক গবেষণায় দেখেছি যে পরিবহনে চাঁদা, সিটি টোল এগুলো পণ্যের দাম অনেক বাড়িয়ে দেয়। এখন তো অন্তর্বর্তীকালীন সরকার চাঁদাটা তুলছে কে, জিনিসের দাম বাড়ছে কেন? আপনার বিশ্লেষণ কি?
আগে তো আওয়ামী লীগের লোকজন চাঁদা তুলতো, আমরা জানি সবাই, এটা ওপেন সিক্রেট ছিল, পাড়ায়, মহল্লায়, বাজারে, টোলে, সব জায়গায়। এখন কারা চাঁদা তুলছে বা আদৌ তুলছে কিনা এটি নিয়ে কিন্তু ধোঁয়াশা আছে। এবং একটি কথা আছে যে চোরে চোরে মাসতুতো ভাই, যারা চাঁদা তোলে বা পরিবহন সেক্টরে যে চাঁদা তোলে তাদের এদের একটা জেদে দল করুক, এদের মধ্যে কিন্তু একটা এক ধরনের সমন্বয় আছে, এক ধরনের ঐক্য আছে যে যখন যে সরকার থাকে তখন তারা তুলবে, যখন সরকার চেঞ্জ হবে তখন মিলেমিশে তুলবে। আমার মনে হয় এখনও বিষয়টা সেরকম, বাট এই এখন যে অবস্থা, এই অবস্থায় যদি সরকার কঠোর হয়, তারা যদি চেষ্টা করেন, তাহলে চাঁদাবাজি বন্ধ করা সম্ভব বলে আমি মনে করি। কারণ এবার দেখেছেন আপনি নিশ্চয়ই, এবার আন্দোলনের পরে ছাত্রদের এবং জনতার কিন্তু সবচেয়ে বেশি ক্ষোভ ছিল পুলিশের উপর, কারণ পুলিশের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। পুলিশ কিন্তু এখন বলা যায় যে সব জায়গায় খুব ভালো অ্যাক্ট করছে। আগে যে তাদের প্রবণতা, তাদের ব্যাপারে যে অভিযোগগুলো ছিল, তারা ঘুষ ছাড়া কোনো কাজ করে না, এই ট্রাফিকে যারা দায়িত্ব পালন করেন তারা গাড়িতে পয়সা না দিলে রাস্তাঘাটে যা, কিন্তু এখন কিন্তু সেই অবস্থা নাই। সুতরাং আমি বলতে চাই যে সরকার আন্তরিক হয় তাহলে কিন্তু এই চাঁদাবাজিটা বন্ধ করা সম্ভব। এবং আমার যে ধারণা, আগে যেরকম একদম চাঁদাবাজির মৎসব চলতো, সেটি কিন্তু এখন নেই আর আমার যেটি ধারণা। তারপরে আমি বলবো যদি হয়েও থাকে, বিএনপি বাংলাদেশের বড় রাজনৈতিক দল, তারা এগুলো দেখভাল করতে পারে, কারণ দেশের মানুষের দায়িত্ব এখন কিন্তু অনেকটা বিএনপির উপর। এই কারণে, কারণ এই যে পতিত স্বৈরাচার, তাদের তো অধিকাংশ লোক পালিয়ে গেছে, মানে বড় বড় চাই যারা, আর অন্যরা নিষ্ক্রিয় হয়ে গেছে বা পালানো অবস্থায় আছে। সুতরাং জনগণকে সিকিউরিটি দেওয়া, কারণ বিএনপি দীর্ঘদিন লড়াই করছে জনগণের গণতন্ত্র উদ্ধারের জন্য, সুতরাং এখন জনগণের প্রতি তাদের কিন্তু একটা দায়িত্ব আছে। বিএনপির পাড়ায়, মহল্লায়, বাড়ি ঘর, বাজার সব জায়গায় কমিটি আছে, কমিটির নেতারা আছেন, কর্মীরা আছেন, এরা মিলে মানুষের সিকিউরিটি, মানুষের জীবনে স্বস্তি আনা, এগুলো তারা করতে পারে বলে আমি মনে করি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এখানে ভালো ভূমিকা পালন করতে হবে। দ্বিতীয়ত, যারা ড্রাইভিং সিটে আছে তারা কিন্তু তাদের মূল কাজটা কিন্তু তাদের করতে হবে, তারা ইচ্ছে করলে সেটি এখন এবং এরা কিন্তু অনেকটা মুক্ত এই কারণে, আমি যে কথাটা আগেই বলেছি, ধরুন যখন যে রাজনৈতিক দল থাকে তাদের নেতাকর্মী যদি একটা অপরাধ করে, অনেক সময় সেটি কি ভালো করে দেখাও হয় না যে আমার দলের লোকজন করেছে।
মানে আচ্ছা ধরেন,
বাট এই সরকারের তো সেরকম কোনো অবস্থা নাই, তারা তো কারো পক্ষের বা কারো বিপক্ষের সরকার, তারা কিন্তু একদম নিরপেক্ষ অবস্থানে। সুতরাং তারা আমি মনে করি একটা সুযোগ পেয়েছে। এই যে মোশাররফ ভাই একটু আগে উদাহরণ দিলেন যে শাহাবুদ্দিন সাহেব সেই ডিসি এসপি সব চেঞ্জ করে দিয়েছিল, কিন্তু এটা পলিটিক্যাল গভর্নমেন্টের জন্য এটা কিন্তু খুব কঠিন, এটা পারা খুব কঠিন। তাদের জন্য কিন্তু এটি খুব সহজ একটি কাজ। তারা যদি এই চাঁদাবাজি যারা করছে বা করতে চায় পুলিশের মাধ্যমে বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বা অন্য অন্য যে অর্গানগুলো আছে সেগুলো ব্যবহার করে যদি নিবৃত্ত করতে চায়, সেটি করার সুযোগ আছে বলে আমি মনে করি।
আচ্ছা আলোচনার স্বার্থে আরেকটা, আমরা তো দীর্ঘদিন ধরে দেশে ভোট হচ্ছে না। একটা সময় এমনও পরিস্থিতি ছিল যে যদি তত্ত্বাবধায়ক সরকারের জন্য রাজনৈতিক দলগুলো রাজি হতো তাহলে হয়তো তারা ভোটেও যেত।
জি
এখন আমরা এই 3 মাসে তো দেখছি যে ঢেলে কিছুই সাজাতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার।
না,
তাহলে এই প্রশাসনকে দিয়ে সেই নির্বাচন কন্ডাক্ট করাটা কি?
শোনেন, নানা কথা আমাদের এখানে আছে, সংস্কার করবে, এই করবে, সে করবে, বাট বাংলাদেশের মানুষের এখন মূল বিষয় সবার মধ্যে একটা ভোটের ক্ষুধা আছে কিন্তু, কারণ এই 15.5 বছর তারা কিন্তু কোথাও ভোট দিতে পারেনি, যেমন পার্লামেন্টে পারেনি, স্থানীয় সরকারে পারেনি, ট্রেড বডিতে, প্রফেশনাল বডিতে পারেনি, এবং পাড়ায় মহল্লায় যে বিভিন্ন কমিটি আছে না আমাদের গ্রামগঞ্জ স্কুল কলেজ কমিটি, যেখানে যেখানে ভোট হয়, কোথাও কিন্তু মানুষ ভোট দিতে পারেনি। শুধু একটি দলের লোক ছিল, তারা মাঝে মাঝে ভোট ভোট খেলা করেছে, কিন্তু অন্য দলের আমার বিকল্প প্রার্থী, আমি আপনাকে পছন্দ না করে মোশাররফ ভাইকে পছন্দ করবো, সেই সুযোগ কিন্তু আমার ছিল না। এই লাস্ট যেটা চূড়ান্ত রূপ ছিল গত 24 সালের নির্বাচন, এবং এমন অবস্থা হয়েছে যে বিশেষ জায়গা থেকে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বলে দেওয়া হতো বিসিসির সভাপতি অমুক, আইইবির সভাপতি অমুক, বিএম এর সভাপতি অমুক। এই সংস্কৃতি কিন্তু বাংলাদেশে কখনো ছিল না। সুতরাং ভোটকে কেন্দ্র করে সরকার যদি আগায়, তারা কিন্তু প্রশাসন ঠিক করার চিন্তা করবে, কারণ তাদের প্রতি কিন্তু একটা বড় দায়িত্ব হচ্ছে নিরপেক্ষ ভোট করা, যেটা মানুষের ব্যাপক আকাঙ্ক্ষা। আমি যেটা বললাম যে মানুষের এমন ক্ষুধা, তারা ভোট দিতে চায়, যেভাবেই হোক ভোট দিতে চায়, সেটি তো তারা পারেনি। সুতরাং এটি যদি করতে হয় ঠিকভাবে, তাহলে কিন্তু প্রশাসন ঠিক করতে হবে, তাহলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক করতে হবে, এবং সরকারের অ্যাটিটিউড কি সেটি দেখে কিন্তু যদি দলীয় যারা লুকিয়ে আছে, লুকিয়ে কি অনেকে তো আছে, কাল কদিন আগে একটি রিপোর্ট এসেছে যে 10.5 লক্ষ সরকারি কর্মচারী, 14 লক্ষ, 10.5 লক্ষই হচ্ছে আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া বা আওয়ামী লীগের লোক, কারণ 15.5 বছর শাসনে অনেকে ঢুকেছে, আর অন্য অন্য দলের সমর্থক যদি কেউ থেকেও থাকে তাদের রিটায়ারমেন্টে চলে গেছে। শুধু সব কিন্তু আওয়ামী লীগ একাকার হয়ে গেছে। সুতরাং এগুলো ঠিক করতে হলে একটা ভোটের রোডম্যাপ ঠিক করতে হবে যে আমি এই তারিখে ভোট দিব। আমরা তো নানা ধরনের কথা শুনি
সমস্যাটা কি আসলে দেশে তো পৃথিবীর সকল দেশে রাজনৈতিক দল থাকে, সমর্থক থাকে।
যে
সমস্যাটা কি রাজনৈতিক দলের সমর্থন, না এই জায়গাগুলোতে আমরা প্রফেশনালিজমটা ডেভেলপ করতে পারলাম না?
প্রফেশনাল যে আমরা ডেভেলপ করতে পারিনি। আপনি দেখুন মার্কিন যুক্তরাষ্ট্র, এই যে ট্রাম্প সাহেব বা যারা এই ক্ষমতায় আসুক, যা ইচ্ছে তা কিন্তু করতে পারবে না। যেমন ট্রাম্প 2000 সালে যে নির্বাচন হয়েছিল তিনি উল্টিয়ে দিতে চেয়েছিলেন রায়, নিশ্চয়ই আমাদের সবার মনে আছে, কিন্তু মার্কিন আমলাতন্ত্র বলেই বা মার্কিন যে প্রশাসন তারা কিন্তু সেটি হতে দেয় নাই। তারপর দেখি মানে দেখুন ভারতের, আমাদের পার্শ্ববর্তীদের ভারতে নিশ্চয়ই আমাদের মনে আছে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির দল ল্যান্ডস্লাইড ভিক্টোরি, কিন্তু তিনি হেরে গিয়েছিলেন একটি জায়গায়।
জি
এটি বাংলাদেশে চিন্তা করা যায়? এটি বাংলাদেশে কিন্তু চিন্তা করা যায় না। সুতরাং আপনি যে কথা বলেছেন যথার্থই বলেছেন। আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বা অন্যান্য যে অর্গানগুলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আছে সেগুলো কোনো শেপ পায়নি আসলে, যে একটা রাষ্ট্র পরিচালনার যে শেপ দরকার সেটি পায়নি। যেমন নির্বাচনে করতে গেলে যে দলের সমর্থন হয় সে সেই দলের পক্ষে কাজ করতে চায়, এটা তো প্রফেশনাল অ্যাটিটিউড না। এই যে ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব মঞ্চে উঠে নৌকার পক্ষে ভোট চেয়েছে, এটি কোনো সভ্য ভদ্র দেশে চিন্তা করা যায় না। কিন্তু আপনি তো রাষ্ট্রের কর্মচারী, আপনি তো কোনো দলের না। কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশে ভুলে গিয়েছিল সবাই। যেমন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে অনুষ্ঠান শেষ করতো। কত আজকে দেখলাম যে 4000 কোটি টাকা খরচ করা হয়েছে ভাস্কর্য নির্মাণে বিভিন্ন জায়গায়। তো এগুলো তো এই আমলাতন্ত্র বলে, এই প্রশাসন বলে, এই আইনশৃঙ্খলা রক্ষা তারাও কিন্তু এগুলো সরকার যাতে বেশি করে করে সেই চেষ্টা করে।
জি
সুতরাং এগুলো অবসান হওয়া উচিত। দেশটা আসলে দিন শেষে কিন্তু আমাদের সকলের, আমরা যে দলই করি, এই যে রাষ্ট্রের প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটি রাষ্ট্রের হতে হবে, কোনো দলের যেন না হয়, সেই চেষ্টা আমাদের করতে হবে।
জি।